নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়া এলাকায় বাড়ির মধ্যেই বোমা বিস্ফোরণ। পরিবারের অভিযোগ, গতকাল শনিবার বাড়িতে কেউ ছিল না, আর সেই সুযোগে কে বা কারা বোমা রেখে গেছে। সেই বোমা শনিবার গভীর রাতে ফেটে গেছে। যদিও বিস্ফোরণের সময় ঘরে কেউ ছিল না, ফলে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পুলিশের দাবি, ওই বাড়িতে বোমা মজুত করে রাখা ছিল। মজুত থাকা বোমা বিস্ফোরণ বিস্ফোরণে হয়েছে। ঘটনার পর পুলিশ রিপন শেখ নামের একজনকে আটক করেছে। উল্লেখ্য, দু বছর আগে মাছ মারা দিয়ে গন্ডগোলের জেরে ওই বাড়ির পাইলট শেখ নামের একজন সদস্য মারা যায়। সেই খুনের ঘটনায় জড়িত প্রায় কুড়ি জন আসামি কোর্টের নির্দেশে আগামীকাল বাড়ি ফিরবে, আর তার আগেই ফের এলাকা উত্তপ্ত। সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়া এলাকায় বাড়ির মধ্যেই বোমা বিস্ফোরণ। পরিবারের অভিযোগ, গতকাল শনিবার বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগে কে বা কারা বোমা রেখে গেছে। সেই বোমা শনিবার গভীর রাতে ফেটে গেছে। যদিও বিস্ফোরণের সময় ঘরে কেউ ছিল না, ফলে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পুলিশের দাবি, ওই বাড়িতে বোমা মজুত করে রাখা ছিল, মজুত থাকা বোমা বিস্ফোরণে হয়েছে। ঘটনার পর পুলিশ রিপন শেখ নামের একজনকে আটক করেছে। উল্লেখ্য, দু বছর আগে মাছ মারা দিয়ে গন্ডগোলের জেরে ওই বাড়ির পাইলট শেখ নামের একজন সদস্য মারা যায়। সেই খুনের ঘটনায় জড়িত প্রায় কুড়ি জন আসামি কোর্টের নির্দেশে গতকাল বাড়ি ফিরবে। তার আগেই ফের এলাকা উত্তপ্ত।
আমার ভাইকে গ্রেপ্তার করার কারণটা হয়েছে দু হাজার তেইশ সালে মার্চ মাসে তিরিশ তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা, তারা অনেক নাম আছে, আঠাশ জন আসামি আছে এবং ওরা বাড়িতে ঢোকার জন্য এবং আমাদেরকে চারজনকে হুমকি দিয়েছিল।
কারা কারা কারা
রিপন ডাকনাম, গোলাম গাউস, ওর নামই, যাকে অ্যারেস্ট করলো। এবং আর আমার তিনটা ভাই আছে, মাসুদ, আর একটা নাম আছে টুটুল, আর একটা নাম আছে ইয়ে মাসুদ, আর একটা আমার নিজস্ব ভাই পাইলটের বড়টা হয়েছে মোতালেব। এই চক্রান্ত করে কালকে ওই আমার মেজব্বার বড় ছেলের বাড়িতে, ওখানে আমার ভাবিটা ওর মায়ের অসুস্থ দেখতে গেছিল মনমোহিত অপারেশন করতে।
আসেছে রাত সাড়ে দশটার সময়, রাত্রি সকাল সাড়ে পাঁচটার সময় এই জিনিসটা ঘটছে, বোমটা বাস্ট হয়েছে। সেখানে এই পুরো চক্রান্ত, আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা, আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই, ওরা জমি মাফিয়া, এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না।
কি করে বলবো, আমি কিছু বলতে পারছি না, আমি কিছু বুঝতে পারছি না।
তাহলে বম কি করে আসলো বাড়িতে?
আমি জানছি না। কালকে আমার ভাবি ছিল না, বহরমপুর গিয়েছিল, মানে আমার দুটো ভাই ছিল তো, ওরাও বাড়িতে থাকে না, মাঠে ঘাটে স্কুল স্কুল গিয়েছিল। কিভাবে কি হয়েছে আমি নিজেই যা বলতে পারছি না।
তুমি কতদিন আগে এই বাড়িতে থাকতে?
মানে এর আগে থাকতাম এক বাবা যাই, আমি আর এখানে থাকি না, আমার ওই বাড়িতে থাকি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ডোমকলে তাজা বোমার উদ্ধারে চাঞ্চল্য, তদন্তে নেমেছে পুলিশ। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের মধুরকুল অঞ্চলের সুলতানপুর রায়পাড়ায় তাজা সকেট বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় এক পুকুর পাড় থেকে উদ্ধার হয়েছে একাধিক বোমা। বোমা উদ্ধারের পর এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। কে বা কারা বোমাগুলি রেখে গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল থানার পুলিশ। গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। তদন্তে শুরু করেছে পুলিশ। বোমা নিষ্ক্রিয় করার প্রস্তুতিও চলছে। এলাকায় টহল বাড়ানো হয়েছে। নিরাপত্তা নিয়ে নিশ্চিন্ত স্থানীয় বাসিন্দারা। ঘটনার রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ডোমকলে তাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য, তদন্তে নেমেছে পুলিশ। মুর্শিদাবাদ মুর্শিদাবাদের ডোমকল ব্লকের মধুরকুল অঞ্চলের সুলতানপুর রায়পাড়ার তাজা বোম সকেট বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় এক পুকুর পাড় থেকে উদ্ধার হয়েছে একাধিক বোমা। বোমা উদ্ধারের পর এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। কে বা কারা বোমাগুলি রেখে গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল থানার পুলিশ। গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। তদন্ত শুরু করেছে পুলিশ। বোমা নিষ্ক্রিয় করার প্রস্তুতিও চলছে। এলাকায় টহল বাড়ানো হয়েছে। নিরাপত্তা নিয়ে নিশ্চিন্ত স্থানীয় বাসিন্দারা। ঘটনার রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
এটা পুলিশ সাড়ে দশটা নাগাদ আসলো, সে নিচে নেমে গেল, দিয়ে তারপরে ঘুরে আসলো। ঘুরে আসার পর আমরা জিজ্ঞেস করলাম স্যার কী ব্যাপার, দিয়ে স্যার বললো এখানে বোম আছে। দিয়ে সেই বিষয়েও জানা হলো, জেনে তারপরে স্যার ও রাত্রে ডিউটি করলো। ডিউটি করে এখন পর্যন্ত বোম আছে আপাতত, এখনও নিয়ে যায়নি বা বাস্ট করা হয়নি। আপনার কি হচ্ছে দেখা যাক, কিছু সেটা বলতে পারছি না।
পুলিশ রয়েছে।
পুলিশ রয়েছে এখানে রাত্রি থেকে সাড়ে দশটা থেকে এই পর্যন্ত আপাতত পুলিশ রয়েছে।
আচ্ছা,
বিষয়টা বলতে এইখানে ওই যে আমাদের পুকুরে পাঠালে বমকে রেখে দিয়েছে, বম আছে, বমের রাত্রে পুলিশ এসে নেমেছে।
তখন থেকে পুলিশ রয়েছে।
হ্যাঁ, তখন থেকেই আছে, এই দশটা সাড়ে দশটা থেকে হবে।
চোখ রাখবো পরের খবরের দিকে। উত্তরাখণ্ডের হরিদ্বারে অবস্থিত মনসা দেবীর মন্দিরে ভয়াবহ দুর্ঘটনা। মন্দিরে দর্শনের সময় হঠাৎ করে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে ও সৃষ্টি হয় প্রবল ভিড়। তার জেরে মর্মান্তিকভাবে প্রাণ হারান ছজন ভক্ত। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে এত বড় দুর্ঘটনা রুখতে আগাম কোনো ব্যবস্থা ছিল না বলেই প্রশ্ন উঠছে।
উত্তরাখণ্ডের হরিদ্বারে অবস্থিত মনসা দেবীর মন্দিরে ভয়াবহ দুর্ঘটনা। মন্দিরে দর্শনের সময় হঠাৎ করে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে ও সৃষ্টি হয় প্রবল ভিড়। তার জেরে মর্মান্তিকভাবে প্রাণ হারান ছজন ভক্ত। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকাল থেকে মন্দির প্রাঙ্গণে বিশাল জনসমাগম হয়েছিল। ভক্তদের নিয়ন্ত্রণে প্রশাসনিক তৎপরতা কার্যত ব্যর্থ হয়। তীব্র গরম ও ধাক্কাধাক্কির মধ্যে অনেকেই অজ্ঞান হয়ে পড়ে। এই সময় হুড়োহুড়ির মধ্যেই ঘটে দুর্ঘটনাটি। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে এত বড় দুর্ঘটনা রুখতে আগাম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আগে থেকে, তাই উঠছে প্রশ্ন। মর্মান্তিক এই ঘটনা শোকের ছায়া নেমে এসেছে হরিদ্বারে। পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের তরফে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে ও তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে।
ज्यादा भीड़ ज्यादा थी, भगदड़ मच गई। हाँ, बस पब्लिक है तो भीड़ में हो गया हादसा।
कुछ वजह पता चली कि हाँ।
वजह भीड़, खाली भीड़ है।
अच्छा।
हाँ, भीड़ ज्यादा थी, दाब ज्यादा पड़ी, हो गया हादसा।
गिरे, उसके बाद जो हमें दो युवक मिले और उसके अभी अस्पताल अभी पहुंचाया अस्पताल हमने उनको, बिल्कुल अभी पंद्रह मिनट पहले।
उनको अभी पहुंचाया हमने, हॉस्पिटल पहुंचाया है।
वो ये बताया उन्होंने, हम नीचे दबे हुए थे, बड़ी मुश्किल से उठे हम।
উত্তরাখণ্ড থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শনিবার গোপন সূত্রে খবর পেয়ে ইম্ফলের সেনা এবং পুলিশের যৌথ অভিযানে মণিপুরের পাঁচ জায়গা থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। শনিবার পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল, থৈবাল, বিষ্ণুপুর এবং কাকচিংয়ে অভিযান চালায় Manipur police, Assam Rifles, B S F, C R P F এবং আইটিবিপি সীমান্ত পুলিশ।
শনিবার গোপন সূত্রে খবর পেয়ে ইম্ফলের সেনা এবং পুলিশের যৌথ অভিযানে মণিপুরের পাঁচ জায়গা থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। শনিবার পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল, থৈবাল, বিষ্ণুপুর এবং কাকচিংয়ে অভিযান চালায় Manipur police, Assam Rifles, B S F, C R P F এবং ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ। জানা গিয়েছে, সব মিলিয়ে মোট নব্বইটি আগ্নেয়াস্ত্র ও গ্রেনেড, মর্টার শেল সহ প্রায় সাতশো আঠাশ রকমের গোলাবারুদ উদ্ধার হয়েছে। দু হাজার তেইশ সালের মে মাসে মেতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তাল হয়েছিল মণিপুর। ঘটনার জেরে মৃত্যুও হয় দুশোরও বেশি মানুষের। পরিস্থিতি সামাল দিতে সেনা নামানোর পাশাপাশি গোটা রাজ্যে লাগু করা হয়েছে আফস্পা, এমনকি জারি করা হয়েছে রাষ্ট্রপতি শাসনও। কিন্তু তারপরেও দফায় দফায় উত্তপ্ত হয়েছে মণিপুরের একাধিক এলাকা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
আজ রবিবারই বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত আটটার মধ্যে তার পৌঁছানোর কথা। সফর ঘিরে বীরভূমে প্রস্তুতি তুঙ্গে। প্রশাসন ও তৃণমূল দুই তরফেই চলছে শেষ মুহূর্তের কাজ। বোলপুর জুড়ে এখন উৎসবের আবহ।
আজই বীরভূমে পা রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্র অনুযায়ী রাত আটটার মধ্যে মুখ্যমন্ত্রী পৌঁছাবেন বীরভূমের বোলপুরে, আর সেই নিয়ে প্রস্তুতি তুঙ্গে। যেমন প্রশাসনিকের পক্ষ থেকে কাজ শুরু করেছে, সেরকমই জেলা তৃণমূলের পক্ষ থেকে বোলপুর সাজানো কাজ শুরু করেছে। রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গায় তৃণমূলের ফ্লেক্স ব্যানার লাগানো শুরু হয়েছে। বোলপুরে এখন সাজো সাজো রব।
প্রস্তুতি মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেত্রী, আমরা যেদিন থেকে শুনেছি যে আমাদের বোলপুরে উনি আসবেন, সেদিন থেকে আমাদের অফিসে প্রতিটি কাউন্সিলরকে নিয়ে একের পর এক বৈঠক করে বোলপুরকে সুন্দরভাবে সাজিয়ে তোলা। যেহেতু জননেত্রী আসছেন, এটাতে আমরা খুব খুশি এবং খুব অপলুপ্ত। বোলপুরের মানুষ, এই জেলার মানুষ, কেন দিদি এলে পরে সুন্দরভাবে উন্নয়ন আরও সাজিয়ে দেন। হ্যাঁ, বোলপুরটাকে অনেক সাজিয়েছেন, অনেক করে দিয়েছেন, আরও অনেক কিছু উনি করে দেবেন এবং বোলপুরের মানুষ সবাই খুশি। এবং আমাদের শেষের দিকে প্রস্তুতি চলছে, দেখছেন সার্বিকভাবে বাইশটি কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান ম্যাডাম, আমরা এবং প্রতিটি কাউন্সিলর সবাই মিলে গোটা বোলপুরকে সাজিয়ে তোলার চেষ্টা করছি।
চোখ রাখবো পরের খবর দিকে। সালানপুর থানার রূপনারায়ণপুর শান্তশ্রী পল্লী এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগে নিয়ে চুরি ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং তদন্ত শুরু করেছে।
দশ ভরি সোনা, আট জোড়ি পায়েল ভারী ভারী, তারপরে এক লাখ আশি টাকা, হাজার টাকা আর সব নিয়ে চলে গেল।
সালানপুর থানার রূপনারায়ণপুরের শান্তশ্রী পল্লী এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে চুরি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাড়ির মালিক সতীশ চন্দ্র শর্মা পরিবার সহ গত একুশে জুলাই অমরনাথ দর্শনে গিয়েছিলেন। রবিবার সকালে ফিরে এসে তিনি দেখতে পান বাড়ির মূল গেট ভাঙা, আলমারি ভাঙা অবস্থায় পড়ে আছে এবং ঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাড়ির ভেতরে ঢুকে দুষ্কৃতীরা তছনছ করে নিয়ে যায় সোনার গহনা ও নগদ টাকা। ঠিক কত টাকা সম্পদ খোয়া গেছে তা এখনো নির্দিষ্টভাবে জানা না গেলেও অনুমান করা হচ্ছে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি হয়েছে। ঘটনার খবর পেয়ে সালানপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বাইট আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
ঘটেছিল, আমরা গেছিল অমরনাথ ঘুরতে চব্বিশ তারিখে বেরিয়েছি সকালের দিকে, আর চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাত আজকে সকালে চলে এসেছি। সকালে আসার পর দরজা খুলে দেখছি কাপড়গুলো পড়া আছে। আমি কাপড়টা উঠে উঠে এমনি পড়া আছে, এমনি পড়া আছে, এমনি উঠিয়ে রেখে যেই এসছি ঘরে দেখছি সব দরজা খোলা, ফাঁকা, আলমারি খোলা, সব খোলা, সব নিয়ে এসেছে।
কত কি কত কি গেছে মনে কর?
দশ ভরি সোনা, আট জোড়ি পায়েল ভারী ভারী, তারপরে এক লাখ আশি টাকা, হাজার টাকা আর সব নিয়ে চলে গেল।
घटना हम लोग चले गए थे अमरनाथ घूमने, समझे। वहाँ से जब आए लौट के तो देखे नौ बजे में गेट खोले हैं तो गेट खुला हुआ था। गोदरेज का ताला ताला तोड़ा हुआ है, मेन गेट का ताला तोड़ा हुआ है, दोनों रूम का ताला तोड़ा हुआ है। और सामान तो अभी कितना सामान गया है इसका कोई मतलब ही नहीं है। जेवर पूरा ले गया,
कितना गहन जेवर कितना कितना जेवर था मिनिमम?
ये लगभग आठ नौ लाख से कम नहीं है।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।